ভারতার্থের নিরূপণ ভাগবত। মন দিয়ে শুনবে মধুদা, ভাগবত কি? ভারতার্থের নিরূপণ। শব্দার্থ ভারতার্থম চ। ভারতার্থ কি? ভারতার্থ, ভারতার্থ শব্দের অর্থ কি? মহাভারত। তো মহাভারতের সমস্ত রস ভাগবতের মধ্যে রয়েছে। এটা হলো ভ, তারপর হলো গ, তারপর আছে গ। শুধু ভক্তি জ্ঞান বৈরাগ্য নয়, এটা তো হলো একদম প্রাইমারি ক্লাসের কথা। এখন আসো একটু উপরের লেভেলে। শব্দার্থ ভারতার্থম হি, ভারতার্থের সমস্ত শব্দার্থ নিরূপণ করা হয়েছে ভাগবতের মধ্যে, মানে মহাভারতের সার শ্রীমদ্ ভাগবতের মধ্যে রয়েছে। দ্বিতীয় হলো ভাষ্যম গায়ত্রম উপতস্থতে, গায়ত্রীর ভাষ্য ভাগবতে রয়েছে, গায়ত্রীর ভাষ্য ভাগবতের মধ্যে রয়েছে। তেনে ব্রহ্মহৃদায় আদিকবয়ে মুহ্যন্তি যৎসূরয় তেজো বারি মৃদাম যথা বিনিময়ো যত্র সর্গো মৃষা ধামনা স্বেন সদা নিরস্ত কুহকম সত্যম পরম ধীমহি। তো গায়ত্রীর ভাষ্য যেখানে রয়েছে, আর কি বলে অর্থোয়ম ব্রহ্মসূত্রাণাম ব, অর্থোয়ম ব্রহ্মসূত্রাণাম, যেখানে ব্রহ্মসূত্রের সমস্ত অর্থ রয়েছে। ব্রহ্মসূত্রের প্রথম সূত্র ওই কি বলে অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা। আর দ্বিতীয় সূত্র কি বলে জন্ম আদ্যস্য যতঃ। দ্বিতীয় সূত্র কি? জন্ম আদ্যস্য যতঃ। তো ভাগবত শুরু হলো, এখানে কি আছে প্রথমে? জন্মাদ্যস্য যতঃ। তো অর্থোয়ম ব্রহ্মসূত্রাণাম, ব্রহ্মসূত্রের অর্থ যেখানে রয়েছে, গায়ত্রীর ভাষ্য যেখানে রয়েছে, মহাভারতের সমস্ত সার যেখানে রয়েছে, সেটাই হলো শ্রীমদ্ ভাগবত। প্রেম সে বলো রাধে রাধে। এবার আমাদের আমাদের মধুদা তো হেডমাস্টার, হ্যাঁ রিটায়ার্ড হেডমাস্টার, তার জন্য ওনার এদিকে ভাগবত দুটির মধ্যে কোনো পার্থক্য নেই। ভাগবতের মধ্যে আর গোবিন্দের মধ্যে কেউ যদি কোনো পার্থক্য দর্শন করে, তাহলে বুঝতে হবে যে এখনো পর্যন্ত সে ভাগবতকে বুঝতে পারে। এই ভাগবতের মধ্যে বারোটি স্কন্ধ রয়েছে। বারোটি স্কন্ধের মধ্যে তিনশো পঁয়ত্রিশটি অধ্যায় রয়েছে। তিনশো পঁয়ত্রিশটি অধ্যায়ের মধ্যে আঠারো হাজার শ্লোক রয়েছে। এই বারোটি স্কন্ধ কি? বারোটি স্কন্ধ হলো ভগবানের বারোটি অঙ্গ, দ্বাদশ অঙ্গ। ভগবানের দ্বাদশ অঙ্গ বলা হয় না, দ্বাদশ অঙ্গ। দ্বাদশ অঙ্গের মধ্যে কি কি বলে? সর্বপ্রথম দুটি চরণ কি বলে? প্রথম আর দ্বিতীয় স্কন্ধ, প্রথমম দ্বিতীয় স্কন্ধ হি। হ্যাঁ, প্রথম আর দ্বিতীয় স্কন্ধ হলো ভগবানের দুটি চরণ। তৃতীয় আর চতুর্থ স্কন্ধ হলো ভগবানের দুই জানু।
খুব মন দিয়ে শুনবে, জানু জাং নয় কিন্তু, জাং আর জানু দুটার মধ্যে পার্থক্য রয়েছে। এবার জানু কাকে বলে? হাঁটু। জানু মানে হাঁটু। খুব মন দিয়ে শুনবে, জাংকে বলা হয় জঙ্ঘা। কি বলা হয়? জঙ্ঘা। তো ভগবানের দুটি জানু হলো ভাগবতের তৃতীয় আর চতুর্থ স্কন্ধ। পঞ্চম স্কন্ধ হলো ভগবানের নাভি প্রদেশ, নাভি থেকে নিয়ে কোটি, এই পুরোটা, এটা হলো পঞ্চম স্কন্ধ। ষষ্ঠ স্কন্ধ হলো ভগবানের হৃদয়। সপ্তম আর অষ্টম স্কন্ধ হলো ভগবানের দুটি ভুজা, দুই হাত। আর নবম স্কন্ধ হলো ভগবানের গ্রীবা, গ্রীবা মানে কণ্ঠ। দশম স্কন্ধ হলো ভগবানের মুখ, দশম স্কন্ধই হলো ভগবানের মুখ। একাদশ স্কন্ধ হলো ভগবানের ললাট, আর দ্বাদশ স্কন্ধ হলো ভগবানের মস্তক। এই হলো সাক্ষাৎ শ্রী বিগ্রহ ভাগবত। তাই ভাগবতকে শ্রবণ করার পূর্বে ভাগবতের মাহাত্ম্য শ্রবণ করতে হয়, মহিমা। যেই কোনো বিষয়, যেই কোনো বস্তুকে জানতে হলে আগে তার মহিমা জানতে হয়। তো ভাগবতের দুটি মাহাত্ম্য আছে, ভাগবতের দুটি মাহাত্ম্য আছে, একটা পূর্ব মাহাত্ম্য আর একটা হলো উত্তর মাহাত্ম্য। পূর্ব মাহাত্ম্য মানে ভাগবতের আগে যেটা, আর উত্তর মাহাত্ম্য ভাগবতের পরে যেটা। তো পূর্ব মাহাত্ম্য হলো ছয় অধ্যায়ের, পূর্ব মাহাত্ম্য ছয়টি অধ্যায়ের, এটা পদ্মপুরাণ থেকে নেওয়া হয়েছে। তার মানে কি, ভাগবতের মহিমা অন্যান্য পুরাণে পর্যন্ত গুণগান করা হয়েছে। আর উত্তর মাহাত্ম্য নেওয়া হয়েছে স্কন্দ পুরাণ থেকে। এই উত্তর মাহাত্ম্য হলো চারটি অধ্যায়। কয় অধ্যায়? খুব মন দিয়ে শুনবে। উত্তর মাহাত্ম্য চার অধ্যায়, এটা কোথা থেকে? স্কন্দ পুরাণ থেকে নেওয়া হয়েছে। পদ্মপুরাণ থেকে যে নেওয়া হয়েছে ওখানে ছয় অধ্যায়, আর স্কন্দ পুরাণ থেকে যে নেওয়া হয়েছে ওটা হলো চার অধ্যায়। তো ভাগবতের মাহাত্ম্য পূর্ব আর উত্তর মিলিয়ে দশটি অধ্যায় রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। তা ভাগবতকে শ্রবণ করতে হলে আগে তার মাহাত্ম্য মহিমা শ্রবণ করতে হবে। তা আমরা ভাগবতের মাহাত্ম্যের মধ্যে প্রবেশ করব। দোনো হাত জোড় করে সোজা হয়ে বসবেন। মঙ্গলাচরণের প্রথম শ্লোক আমরা শ্রবণ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ।
ভগবানের এখানে মঙ্গলাচরণে বন্দন করা হয়েছে। ভগবানের তিনটি স্বরূপকে বন্দন করা হয়েছে। তিনটি স্বরূপ কি কি? সৎ, চিত আর আনন্দ। সৎ শব্দের অর্থ কি? সৎ মানে হলো সত্য। তাহলে সত্যকে, সত্যই হলেন একমাত্র স্বয়ং ভগবান। একমাত্র ভগবানই হলেন সত্য, আর বাকি সব বলে বাকি সব হলো সত্যের অংশ। আমাদের জগৎগুরু শ্রী মাধবাচার্য দ্বৈতবাদ যখন তিনি প্রতিপাদন করেছেন, বৈষ্ণব দর্শন পাঁচটি মতের মধ্যে বিভক্ত রয়েছে। প্রথম হলো শ্রী সম্প্রদায়ে বিশিষ্ট অদ্বৈতবাদ, তাই তো? প্রথম হলো শ্রী সম্প্রদায়। এটাও ভালো করে বুঝতে হবে কোন সম্প্রদায়ের কোন মতবাদ রয়েছে। যেই সেই মতবাদ যেই সেই জায়গায় গিয়ে লাগিয়ে দিলে হবে না, হ্যাঁ, সব জিনিসের ডিএনএ টেস্ট হয়ে যাবে। প্রেম সে বলো, কোন মতবাদ কোথায় হয়েছে, কে প্রতিপাদন করেছেন? জগৎগুরু শ্রী রামানুজাচার্য বিশিষ্ট অদ্বৈতবাদ প্রতিপাদন করেছেন। তারপরে আসলেন মাধবাচার্য। মাধবাচার্য কি করেছেন? দ্বৈতবাদ। মাধবাচার্যের কি? দ্বৈতবাদ। তারপরে পুষ্টিমার্গীয় সম্প্রদায়। পুষ্টিমার্গীয় সম্প্রদায়ের মধ্যে সেখানে বিষ্ণু স্বামীজি মহারাজ, আচার্য শ্রী বিষ্ণু স্বামীজি, তিনি প্রতিপাদন করেছেন শুদ্ধ অদ্বৈতবাদ, শুদ্ধাদ্বৈত। আর তারপরে শ্রী নিম্বার্কাচার্য সনক সম্প্রদায়ের মধ্যে প্রতিপাদন করলেন দ্বৈতাদ্বৈতবাদ। আর তারপরে শ্রীমন মহাপ্রভু থেকে আমাদের আরম্ভ হলো অচিন্ত ভেদাভেদবাদ। এই হলো বৈষ্ণবদের পাঁচটি মতবাদ। আর তারপরে আছে সন্ন্যাসীদের, সেটা হলো অদ্বৈতবাদ। বৈষ্ণবদের হলো পাঁচটি মত, সন্ন্যাসীদের একটি, যেটা হলো অদ্বৈতবাদ। তো অদ্বৈতকে খণ্ডন করার জন্যই আমাদের বৈষ্ণবাচার্যগণ সেই অদ্বৈত থেকে দ্বৈতবাদকে বের করেছেন। যেরকম দুধের মধ্যেই কিন্তু ঘি আছে, কিন্তু সেটা দুধের মধ্যে দেখা যায় না। দেখা যায় বলো? দেখা যায় না। একবার সম্রাট আকবর বীরবলকে বলছে, তোমরা বলো আমাদের ভগবান ভগবান ভগবান, ভগবানের মূর্তি পুজো করো, ভগবানের বিগ্রহ পুজো করো, কোথায় আছে ভগবান? কি প্রমাণ আছে ভগবান? আকবর যখন জিজ্ঞাসা করেছে, বীরবল বলছে ঠিক আছে মহারাজ, প্রমাণ তো দেবো এখন। পরের দিন দরবারের মধ্যে জবাব দিতে হবে। তা বীরবল কি করেছে, সেখানে এক ঘটি দুধ নিয়ে গেছে।
এক ঘটি দুধ নিয়ে গেছে, দুধ নিয়ে গেছে। এখন বলে মহারাজ এটা কি? বলে দুধ। বলে এটার মধ্যে ঘি আছে কিনা বলুন। আকবর তো একদম শুনেই বিস্মিত হয়ে গেছে। এখন যদি না বলি তাহলে তো বেইমানি হবে, কেন ঘি বের করে দেখিয়ে দেবে। বলে হ্যাঁ ঘি তো আছে। এটার মধ্যে ঘি আছে? বলে হ্যাঁ। তাহলে এই নেন দুধ, এটা দিয়ে একটা প্রদীপ জ্বালিয়ে দেখিয়ে দেন। ঘি তো আছে, ঘি ঘি দিয়ে কি জ্বলে? প্রদীপ জ্বলে তো, ঘি দিয়ে রান্না হয়, ঘি দিয়ে প্রদীপ জ্বলে। তা আসো বসো। দুধটা নিয়ে বলছে এই নাও প্রদীপ জ্বালিয়ে দেখাও। আকবর বলল সেটা কি করে সম্ভব? তা বলে ঘি দিয়ে প্রদীপ জ্বলে কিনা? বলে জ্বলে। তা দুধের মধ্যে ঘি আছে কিনা? বলে আছে। তাহলে দুধ দিয়ে কেন জ্বালাতে পারছো না? বলে সেটার একটা প্রসেসিং আছে, সেটা একটা প্রসেসিং আছে। কি প্রসেসিং আছে? বলে আগে দুধটাকে জাল দিতে হবে, জাল দিয়ে তারপরে এবার দই জমাতে হবে, দই জমবে, তারপরে সেটাকে মন্থন করতে হবে, মন্থন করলে এবার মাখন বেরোবে, সেই মাখনটাকে তারপরে পুড়িয়ে তার মধ্যে থেকে ঘি বের হয়। বলে তদ্রূপ এই সংসারের মধ্যে ভগবান সর্বত্রই রয়েছে, কিন্তু সেই ভগবানকে আগে নিজের তপস্যার তপ তপের তাপের মধ্যে আগে ভালো করে নিজেকে পোড়াতে হবে, নিজেকে আগে জ্বালাতে হবে, তপস্যা করতে হবে, সাধনা করতে হবে। তারপরে গিয়ে বলে সাধু বৈষ্ণবের কৃপা নিয়ে ভগবত ভজন করতে করতে সেটাকে এবার জমাতে হবে। জমাবার পরে তারপরে সেই গোবিন্দের চিন্তন করতে করতে নিজের অন্তরে সেই গোবিন্দকে মন্থন করতে হবে। চিন্তনের মধ্যে যখন মন্থন করবে তখন তার মধ্যে থেকে মাখন বেরোবে। আর তৎপশ্চাৎ এবার আস্তে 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 যখন সেটা পুড়বে তখন গিয়ে ঘি রূপী ভগবত প্রাপ্তি সম্ভব হবে। ভগবান সর্বত্র রয়েছে, কিন্তু সেই ভগবানকে পেতে হলে তার জন্য প্রসেসিং লাগে, ভগবানকে ডাইরেক্ট পাওয়া যায় না। যেরকম দুধের থেকে ঘি বের করতে হলে তার প্রসেসিং রয়েছে, তদ্রূপ ভগবানকেও যদি জানতে হয়, ভগবানকে পেতে হয়, তাহলে ভগবানকে পেতে হলেও তোমাকে একটা প্রসেসিংয়ের মাধ্যমে ভগবানকে পেতে। প্রেম সে বলো রাধে রাধে। তো মহারাজ সেই ভগবান তো সত্য, আর সমস্ত জগৎ হলো সত্যের অংশ, এটাকেই একমাত্র বৈষ্ণবাচার্যগণ প্রতিপাদন করেছেন। আর অদ্বৈতবাদের মধ্যে কি বলছে? অদ্বৈতবাদের মধ্যে স্পষ্ট বলে দিয়েছে, একোহম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ব্রহ্ম সত্যম জগন মিথ্যা, জীব ব্রহ্ম হি বনাপর। একমাত্র ব্রহ্ম সত্য, বাকি সব মিথ্যা, আর কিছু নেই। কিন্তু বৈষ্ণবাচার্যগণ এই থিওরি মানেননি, বলে না ব্রহ্ম সত্য, জগত সত্য, ব্রহ্ম সত্যম জগৎ সত্যম সত্যম চৈব প্রজাপতি সত্যাৎ ভূতানি সর্বাণি সত্যম ভূতময়ম জগৎ। তার জন্যই একমাত্র ভগবান তিনি হলেন পরম সত্য।
ভগবান হলেন পরম সত্য, আমরা হলাম সত্যের অংশ। যেরকম গঙ্গা থেকে যদি এক ঘটি জল বের করে দেওয়া হয় বা এক বোতল জল নিয়ে আসা হয়, তবুও সেটা গঙ্গা জলই থাকবে, তাই তো? ঘরের মধ্যে যখন আমাদের কোনো পূজা অনুষ্ঠান হয় তখন কি বলে, গঙ্গা জল নিয়ে আসো। তা গঙ্গা জল নিয়ে আসা মানে কি, এক ঘটি এক বোতলই তো নিয়ে আসবে, না পুরো গঙ্গাকে উঠিয়ে নিয়ে চলে আসবে? কি এক ঘটি তো নিয়ে আসবে, এক গামলা নিয়ে আসবে, আর এক বালতি নিয়ে আসবে, তার কিছুটা অংশ নিয়ে আসবে। তদ্রূপ এ সংসারে জীব আর জগৎ হলো ঈশ্বরের অংশ। ঈশ্বর হলেন অংশী আর আমরা হলাম তার অংশ। গোস্বামী তুলসীদাসজি বলছেন, ঈশ্বর অংশ জীব অবিনাশী, ঈশ্বর
ईश्वर अंश जीव अविनाशी,
ঈশ্বর অংশ জীব অবিনাশী,
ईश्वर अंश जीव अविनाशी।
চেতন অমল সহজ সুখ রাশি, চেতন
चेतन अमल सहज सुख राशि,
চেতন অমল সহজ সুখ রাশি, চেতন।
चेतन अमल सहज सुख राशि।
আহা, গোস্বামী তুলসীদাসজি কি সুন্দর সহজ শব্দে বুঝিয়ে দিলেন, ঈশ্বর অংশ জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখ রাশি। হ্যাঁ, তিনি হলেন সিন্ধু আর আমরা হলাম তার বিন্দু। সমুদ্রের আমরা ফোঁটা মাত্র, তিনি হলেন সর্বথা সাগর আর আমরা হলাম ফোঁটা। তা সমুদ্রের একটা ফোঁটার মধ্যেও সমুদ্রেরই গুণ থাকবে। গঙ্গার একটা ছিটাও যদি গায়ে পড়ে তবু দেহ পবিত্র হয়ে যায়, তাই তো? বলে ঘর পবিত্র করবে, কি করবে? বলে গঙ্গা জলের ছিটা দাও। তা গঙ্গা জলের ছিটাই তো দেবে না পুরো গঙ্গা এনে ঘরের মধ্যে ঢুকিয়ে দেবে? তো সেখানে ছিটাই কাজ করে, কেন তার মধ্যেও সেই পাওয়ার রয়েছে। হ্যাঁ, তার জন্য ঈশ্বর হলেন সত্য। ভগবানের দ্বিতীয় স্বরূপ হলো চিৎ। চিৎ শব্দের অর্থ হলো প্রকাশ। যার প্রকাশে সমস্ত জগৎ প্রকাশিত হয়ে রয়েছেন তিনি হলেন স্বয়ং ভগবান। আমরা মনে করছি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছি এটা তার কৃপাতেই দেখতে পাচ্ছি। তার কৃপা না হলে চোখ থেকেও কিন্তু মানুষ দেখতে পায় না, আর তার কৃপা যদি হয় তাহলে চোখ না থাকলেও মানুষ দেখতে। তার কৃপা হলে বোবাও বলতে পারে, তার কৃপা হলে ল্যাংড়াও দৌড়াতে পারে। মূকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। তার কৃপা হলে কি না সম্ভব, সবকিছুই সম্ভব। হালকা তার কৃপা ছাড়া এই সংসারে কিছুই সম্ভব নয়। কিছু দেখারও আমাদের সামর্থ্য, কিছু বলার সামর্থ্য নেই, কোথাও চলার সামর্থ্য নেই। যা কিছু আমরা এই সংসারে এর মধ্যে করতে পারছি সব তার কৃপাতেই প্রকাশ। প্রকাশ মানে কি? ঊর্জা। ঊর্জা মানে কি? পাওয়ার, এনার্জি। কি মধুদা? প্রকাশ, প্রকাশ মানে কি? এনার্জি। সূর্যের যখন প্রকাশ হয় ওটা দিয়ে কি হয়? এনার্জি জেনারেট হয়, হয় কি না? সোলার প্যানেল লাগানো হচ্ছে, এনার্জি জেনারেট হচ্ছে। আগুন দিয়ে, তাপ দিয়ে কি হচ্ছে? এনার্জি জেনারেট হচ্ছে। তা তার কৃপা, সেই প্রকাশ, তার দ্বারাই কিন্তু এই সংসারের মধ্যে সব এনার্জি জেনারেট হচ্ছে। তার কৃপা না হলে এই সংসারের মধ্যে কিছুই সম্ভব নয়। যা কিছু হচ্ছে সব তার কৃপাতেই সম্ভব হচ্ছে। প্রত্যেকটি ক্রিয়ার পিছনে যে কারণ আছে, যে ঊর্জা আছে, যে এনার্জি আছে, সেটাই হলো ভগবানের প্রকাশ শক্তি। আর তৃতীয় ভগবানের স্বরূপ হলো আনন্দ। তৃতীয় হলো আনন্দ। ভগবান আনন্দের রূপে বিদ্যমান রয়েছেন। কেন? তিনি হলেন একমাত্র প্রত্যক্ষ আনন্দ। এই জগতের মধ্যে যদি আনন্দ কোথাও আছে তাহলে একমাত্র সেই ঠাকুরের মধ্যেই আছে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আর আনন্দ শব্দের অর্থ কি? আহ্লাদ। আনন্দ মানে আহ্লাদ। আর সেই গোবিন্দের আহ্লাদিনী শক্তিকে, গোবিন্দের আহ্লাদিনী শক্তি অন্য কেউ নয়, তাহলে কে বলে? গোবিন্দানন্দিনী রাধা, রাধানন্দনো হরি। গোবিন্দের আনন্দিনী শক্তি হলেন শ্রীমতী রাধারানী, আহ্লাদিনী শক্তি। আহ্লাদিনী শক্তি মানে আনন্দিনী শক্তি। খুব মন দিয়ে শুনবেন, ভগবান জগৎকে আনন্দ দিচ্ছেন, কিন্তু ভগবানকে আনন্দ কে দিচ্ছে? সমস্ত জগৎকে আনন্দ দিচ্ছেন ভগবান। খুব মন দিয়ে শুনবে, সমস্ত জগৎকে আনন্দ দিচ্ছেন ভগবান, তাই তো? আর ভগবানকে আনন্দ কে দিচ্ছে? তার source K? Who is the source of হ্যাঁ কৃষ্ণাজ আনন্দ? আহ্লাদিনী। তো গোবিন্দের যে আনন্দিনী শক্তি, যিনি গোবিন্দকে আনন্দ প্রদান করেন, গোবিন্দানন্দিনী রাধা, গোবিন্দ আনন্দিনী রাধা, যিনি গোবিন্দকে আনন্দ প্রদান করেন তিনি হলেন শ্রীমতী রাধারানী। বলিয়ে রাধা রানী কি।
की जय।
তা যিনি জগৎকে আনন্দ দিচ্ছেন তাকে নিজেও তো আনন্দের প্রয়োজন রয়েছে। মানুষ যদি নিজে আনন্দে থাকে তবেই পরকে আনন্দ দিতে পারবে। তুমি যদি নিজেই কাঁদছো পরকে কি আনন্দ দেবে? তুমি যদি নিজেই দুঃখী আছো তাহলে পরকে তুমি কি করে খুশি করবে, পরকে তুমি কি করে সুখী করবে? তুমি নিজে কাঁদছো পরকে হাসাতে পারবে? বা নিজে হাসছো পরকে কাঁদাতে পারবে? তা আনন্দ তুমি তখনই অন্য কাউকে দিতে পারবে, জগৎকে আনন্দ তুমি তখনই দিতে পারবে যখন তুমি নিজে আনন্দিত আছো। তো ভগবানের নিজে আনন্দিত থাকার কারণ কে? গোবিন্দকে যিনি আনন্দ দেয়, যিনি গোবিন্দের আনন্দের সোর্স, তিনি হলেন একমাত্র শ্রীমতী রাধারানী। তিনি হলেন রাধারানী। তাই আনন্দ অন্য কেউ নয়, স্বয়ং গোবিন্দ। তা রাধারানী কি গোবিন্দ থেকে আলাদা না গোবিন্দ থেকে পৃথক? না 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 না, রাধা আর গোবিন্দের মধ্যে কোনো পার্থক্য নেই। তৈছে রাধা কৃষ্ণ একই স্বরূপ, নীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। দুজন একই তত্ত্ব, দেহ ভেদম গতৌত, এক আত্মা দুই দেহ।